Hello everyone, welcome to my another vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে ইলিশ বেগুনের একটি দারুণ দুর্দান্ত রেসিপি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে ইলিশ মাছ। মাছটা বেশি বড় না, কিন্তু তবুও মাছটা কিন্তু খুব সুন্দর। আর ইলিশ মাছ খেতে তো সবাই ভালোবাসে, ছোট থেকে বড় সকলের প্রিয় ইলিশ মাছের রাজা ইলিশ। তো ইলিশ মাছ আমরা সকলে খুব ভালোবাসি। তো সেই জন্য দেখো আজকে আমি বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো তার জন্য এখানে বেগুন, কাঁচা লঙ্কা আর আলু নিয়ে নিয়েছি। তাহলে চলো এগুলো ফটাফট কেটে ফেলি। তো এগুলো আমি কেটে নিয়েছি। তারপরে দেখো ওইদিকে মাছগুলো তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এবার আমি মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো বন্ধুরা। আর তোমরা চাইলে এটা কিন্তু সঙ্গে সঙ্গে রান্না করতে পারো, আর না কিছুক্ষণ যদি রেখে দাও তাহলে ভালো হয় আর কি একটু, এই ব্যাপার। তো আমি যেহেতু আজকে কাঁচা মাছ রান্না করব, তো সেই জন্য আমি মাছগুলোকে একটু আগে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেতে গেছে, তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এরপর আমি বেগুনগুলো এখানে ভালো করে একদম লাল লাল করে ভেজে নেব। বেগুনের মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। তো ভালো করে বেগুনগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। তারপরে দেখো বেগুন ভাজা আমার হয়ে গেছে। ওই একই তেলের মধ্যে আমি আবার আরেকটু তেল দিয়ে দিচ্ছি। আরেকটু তেল দিয়ে তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম বেশ খানিকটা, যেন ঝাল ঝাল হয় খেতে। তারপরে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। তো আমার আলু ভাজা কমপ্লিট। এবার এর মধ্যে আমি সামান্য একটু আদা জিরে বাটা দিয়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। তোমরা অনেকেই অনেকভাবে রান্না করে থাকো, তো আমি আজকে আমার মতো করে দেখাচ্ছি। এখানে যদি আদা জিরাটা স্কিপ করো তবুও করতে পারো, কোনো সমস্যা নেই। শুধু বেগুন দিয়ে, তেল দিয়ে আর লঙ্কা দিয়েও কিন্তু ঝোল খাওয়া অবশ্যই যেতে পারে। তারপরে এখানে দেখো আমি মশলাটা ভালো করে লবণ হলুদ দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভাজা করে নিলাম। তারপরে এখানে দেখো আমি মাছগুলো, কাঁচা মাছগুলো ছেড়ে দিচ্ছি একে একে সাজিয়ে। তো মাছগুলো দিয়ে আমি একটুখানি ওয়েট করে নেব, তাতে করে মাছগুলোও মোটামুটি সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে আর মশলাটাও কষানো হয়ে যাবে। তো এখানে মাছগুলো সাজিয়ে দিলাম। তো মাছগুলো একটুখানি পরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখো কড়াইটা ঝাঁকিয়ে আমি উল্টানোর চেষ্টা করেছিলাম, কিন্তু মাছ ভেঙে যাচ্ছিলো, তো সেই জন্য আর উল্টালাম না। তারপরে একটু সাঁড়াশি দিয়ে নাড়িয়ে দিলাম কড়াইটা। এবার আমার হয়ে গেছে মোটামুটি মশলা কষানো। মশলা পুড়ে যাওয়ার আগে আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। তো তোমরা যে যেরকম ঝোল রাখতে চাও সেরকম ঝোলই দিতে পারো, কিন্তু বেগুনের ঝোলটা কিন্তু একদম পাতলা হয় আর সেটাই কিন্তু খেতে দুর্দান্ত সুন্দর লাগে। তো দেখো এদিকে ঝোল ফুটে গেছে আর তার মধ্যে আমি ভেজে রাখা বেগুনগুলো এবার দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চেরা। তো এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে দিব, দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য ফুটতে দেবো। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের ইলিশ বেগুনের ঝোল। তো এটা গরম গরম ভাতের সাথে যা ভালো লাগে কি বলবো তোমাদের। তোমরা যারা যারা খেয়েছো তারা তারা অবশ্যই জানো, আর যারা যারা খাওনি তারা তারা ফটাফট ইলিশ মাছ বাজার থেকে আনাও আর এই রেসিপিটা রান্না করে খাও। তো আজকের মতো টাটা।